অনেক সময় মুরগির ঝোল খেতে একদমই ভালো লাগে না, তাই ভাবলাম আজকে শুধু মানে মুরগিটা ফ্রাই করে নিব। এই জন্য মুরগি ফ্রাই আর তার সাথে আজকে মজাদার একটা ডাল রান্না করব। আর এই ডালটা হচ্ছে কাঁঠালে বিচি দিয়ে রান্না করব। কাঁঠালে বিচি দিয়ে ডালের মতো করে একদম ঝোল করে রান্না করবো। এটা খেতে কিন্তু বেশ মজা। আর এই রেসিপিটা আমার দাদির রেসিপি, আমার দাদি এরকম করে রান্না করতো। এবার বাড়িতে গিয়েছিলাম, দাদি এরকম করে রান্না করতে চাইছে, বাট দাদি অসুস্থ হওয়াতে আজ না কাল করতে করতে আমি এবার চলে আসলাম, তাই আর রান্না করা হয় নাই। পরে ভাবলাম যে না, আমি নিজেই রান্না করি, দাদির রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। কাঁঠালে বিচি ভর্তা ভাজি শুটকি দিয়ে খেতে তো মজা লাগেই, আবার এভাবে ডালের মতো করে ঝোল করে রান্না করলেও মজা লাগে। আগে যখন আমাদের বাড়িতে ছোটোবেলায় মানে যেদিন বাজারের দিন বা হাটের দিন থাকতো, ওই দিন দেখা যেত সকালের দিকে রান্না করার জন্য তেমন কোনো সবজি পাওয়া যেত না, কাঁচা সবজি। তো এই যখন কাঁঠালের সিজন থাকতো তখন কাঁঠালের বিচি দিয়ে এরকম ডাল রান্না করতো, আর তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগতো। আমাদের যেহেতু যৌথ ফ্যামিলি ছিল, আমার ফুপুরা ছিল, ফুফাতো ভাই বোন ছিল, তাদের সাথে সবাই মিলে এই কাঁঠালের বিচি রান্নাটাই অনেক বেশি মজা ছিল। আসলে একসাথে যখন খাওয়া হয় না, তখন অল্প জিনিসই অনেক বেশি সুস্বাদু লাগে, সেটা মজা হোক বা মানে না মজা হোক, সব খাবারই কিন্তু খেতে বেশ মজা। আর এখন দেখা যায় একজন দুজনের জন্য এত মজা করে রান্না করলেও কিন্তু খাবার থেকে যায় বা মজা লাগে না, মনে হয় একটু ভালো করে রান্না করলে আরও বেশি মজা হইতো। এই জন্য যারা যৌথ ফ্যামিলিতে থেকেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে একটু কচু শাক ভাজিও কত মজা লাগে। একটু মানে অল্প কচু শাক ভাজি যখন ভাগ করে আট দশ জনের প্লেটে দেওয়া হয় তখন কিন্তু একদম পরিমাণটা খুব কমই হয়ে যায়, তখন ওই শাক ভাজিটাই অনেক মজা। আর এই কাঁঠালে বিচি রান্না করার জন্য জাস্ট কাঁঠালে বিচিটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এই বাটনাতে। তারপরে হচ্ছে হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এটাকে একদম সিদ্ধ করে নিলাম। যেরকম আলুর ঘাটি করি একদম ওই রকম করে আলুর ঝোল বা আলুর ডাল যেরকম রান্না করি সেম প্রসেসেই জাস্ট এখন হচ্ছে কাঁঠালে বিচিগুলা মানে ম্যাক্সিমাম বিচি এই পাটাতে আমি মানে একদম মিহি করে দিব, যাতে সুন্দর একটা ঘনত্ব আসে ডালের। আর না হলে কিন্তু বিচি আর ঝোলটা আলাদা আলাদা লাগবে, ভালো লাগবে না খেতে। এরকম একটু ঘুটে দিলে আলু যেরকম একটু মজা লাগে, এটাও মজা লাগবে। তো এখান থেকে আমি ধরেন কাঁঠালে বিচির প্রায় মানে তিন ভাগের দুই ভাগই মানে ডলে দিয়েছি, আর একটা ভাগ রেখেছি, ওটা আস্ত রেখেছি, ওটা আস্ত থাকবে। তো এখন ভালো করে মিক্স করে দিব, তারপরে একটা বলক দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিব, তাহলে কিন্তু আমার এই ডালটা রান্না হয়ে যাবে। আর রান্নাটা খুবই ইজি, অনেক সহজ। আর আমি একদমই ছোট ছোট করে ফালি করেছি, তার জন্য অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে নেড়ে চেড়ে ফোড়ন দিব। ফোড়নের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু শুকনা মরিচ কুচি দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও মজা লাগে। আর এইসব রান্নার সাথে আমি আজকে ভাবছিলাম একটু মুরগির মাংস রান্না করব, তো পরে আবার ভাবলাম যে না, মুরগির মাংস ঝোল খেতে ভালো লাগে না, আজকে একটু ফ্রাই করি। এই জন্য আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিচ্ছি পরিমাণ মতো। তারপর সুন্দর করে মানে মুরগির মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এটা প্রায় এক ঘন্টা যাবত ম্যারিনেট করে রাখলাম। আপনারা চাইলে দশ পনেরো মিনিট বা মানে তিরিশ মিনিটও রাখতে পারেন, আপনাদের সময়ের উপর ডিপেন্ড করে। আমি সব রান্নার আগেই করেছি, তাই ভাবলাম এক এক করে সবগুলা ভাজি ডাল এগুলো শেষ হলে তারপর মুরগির মাংসটা ভাজবো গরম গরম, আর এরপরেই খাবারটা খেয়ে নিব। কারণ ফ্রাই করা মাংস মানে ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরম খেতে কিন্তু মজা।
তো এখন হচ্ছে ডালটা একটু চেখে নিলাম লবণের পরিমাণটা ঠিক আছে কি না। আর এখন হচ্ছে এক এক করে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো ভাজা হয়ে গেলে আমার রান্নাটাও শেষ হবে। আর এরপরে খাবার দাবার গুছিয়ে নিব। তো সময় হয়ে গেছে, ক্ষুধাও লেগে গেছে। আর আজকে যেহেতু শুক্রবার, সবাই নামাজ পড়ে এসে পড়ছে বাসায়, তো এখন খাওয়া দাওয়া সব রেডি করতে হবে তাড়াহুড়া করে। ওয়েট করতেছে, জাস্ট হচ্ছে মুরগিটা ভাজা হয়ে গেলেই খাবারটা দিয়ে দিব। অন্যান্য ভাজি যে চিচিঙ্গা ভাজিটা করেছিলাম ডিম দিয়ে, ওইটাও খুবই মজা হয়েছে। তারপর ডাল সব কিছু বেড়ে নিয়েছি, জাস্ট চিকেনটা ভাজা হয়ে গেলে খাবারটা রেডি করে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কথা হবে নেক্সট ব্লগে। টাটা।